গরুর মাংস খাসির মাংস না খাইতে পারেন, অল্প টাকায় যেটা পারেন খাবেন, পরিবারকেও খাওয়াবেন, খাইলে আপনার লস নেই সত্যিকার অর্থে। ধরুন অনেকে যেটা কিনে নেন যে না এই জিনিসটা খাবো, টাকাও কম, না খাইলে ডাক্তার পিছনে টাকা দেওয়া লাগে। তো কাজে আপনারা নিজের শরীর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন, বেশি ঘামলে স্যালাইন খাবেন, একটা পাঁচ ষাট টাকা আট টাকা স্যালাইন, একটা স্যালাইন খাবেন, একটু আপনার ভালো মন্দ খাবেন। পাশাপাশি আপনাদের পরিচিত ভাই বন্ধু সহকর্মী রিক্সাওয়ালা তাদেরকেও এটা পরামর্শ দিবেন। এবং আমাদের শ্রমিক অধিকার পরিষদ কামরাঙ্গীরচর বাড্ডা বিভিন্ন এলাকায় আপনার সবুজবাগ এই শ্রমিকদের সাথে তারা যোগাযোগ আছে, তারা বিভিন্নভাবে ছোটোখাটো সহযোগিতা করেছে। এর আগে গতকালকে আমরা একজন প্রতিবন্ধী ভাইকে একটা রিক্সা উপহার দিয়েছি, অটোরিকশা ব্যাটারি চালিত। এর আগে আমরা শেরপুরে আমাদের এক ভাই ঢাকায় কাজ করতো, ঢাকায় থাকতে পারে না, এলাকায় চলে এসেছে, তাকে একটা রিক্সা উপহার দিয়েছি। গাজীপুরে একটা রিক্সা উপহার দিয়েছি। এই পল্টন এলাকায় আমাদের একজন শ্রমিক নেতা, তাকে আমরা একটা ভ্যান উপহার দিয়েছি। এইটা আমাদের টাকায় দেয়নি, আমার বা তার তার ব্যক্তিগত টাকায় না, আমাদের শুভাকাঙ্ক্ষীরা দিয়েছে, সেটা দিয়ে দিয়েছি। সবসময় আমরা চেষ্টা করি যে আমাদের শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতায় আমাদের দলের মাধ্যমে কিছু করার। কারণ আসলে যেটা আমরা বলছিলাম, আমরা তো এমপি ছিলাম না, মন্ত্রী ছিলাম না যে দুই নাম্বারই করে টাকা পয়সা কামাইছি, হ্যাঁ আপনার রাস্তার কাজ করছি সেখান থেকে টাকা মাইরা দিছি। আমরাও আপনাদের মতোই বলা চলে একটা শ্রমিক, গায়ে খেটে পরিশ্রম করে নিজের পরিবারকে বঞ্চিত করে একটা পরিবর্তনের স্বপ্ন নিয়ে গণমানুষের একটা রাজনৈতিক দল প্রতিষ্ঠা করার জন্য, ওই যে জনগণের রাষ্ট্র প্রতিষ্ঠা করা, যেখানে মানুষ তার খাদ্যের অধিকার থাকবে, অসুস্থ হলে হাসপাতাল তাকে ফিরাই দিবে না, সরকারি হসপিটাল অন্তত তার টাকা না থাকলেও তাকে চিকিৎসা দেবে, এই ব্যবস্থাটা আমরা করতে চাই। যেটা আমরা বলছিলাম যে দেশের আশি থেকে পঁচাত্তর ভাগ মানুষ রাজনীতি করে না, কিন্তু এই আশি থেকে পঁচাত্তর ভাগ মানুষ যদি ঐক্যবদ্ধ হয়, আশি থেকে পঁচাত্তর ভাগও লাগবে না, বিশ থেকে তিরিশ ভাগ মানুষ যদি ঐক্যবদ্ধ হয়, এই দেশের রাজনীতির একটা পরিবর্তন আসবে। আমরা আশাবাদী যেভাবে আমাদেরকে ছাত্র আন্দোলন থেকে মানুষ এইভাবে সহযোগিতা করে আজকে পর্যন্ত নিয়ে এসেছে। এই যে অফিসটা, আমরা প্রায় দেড় লাখ টাকা অফিসটা মেনটেন্যান্সে খরচ, আমাদের এরকম কার্যক্রমে আমাদের শুভাকাঙ্ক্ষী জনগণ এগিয়ে আসতেছে এবং আমরা বিশ্বাস করি যে আপনারাও যদি আমাদের সাথে থাকেন একটা পরিবর্তন আসবে। আজকে হয়তো পঞ্চাশ জনের একটা ছাতার ব্যবস্থা করেছে, পর্যায়ক্রমে আরো সামনে আমাদের প্রবাসী অধিকার পরিষদের আটই মে প্রতিষ্ঠা বার্ষিকী আছে, আপনাদের জন্য সুন্দর একটা টি শার্ট থাকবে, প্রবাসী অধিকার পরিষদ ব্যবস্থা করবে। এই এইভাবে চেষ্টা করবো আমরা বিভিন্নভাবে আপনাদের কিছুটা সহযোগিতা করার। যেমন আমাদের মন্টু ভাই, আফজাল ভাই, আফজাল ভাই না শ্রমিক মন্টু ভাই যে রিক্সা শ্রমিক ইউনিয়নের আহ্বায়ক, সে কিন্তু বলছে যে আপনাদের মধ্যে একজনের কারো বাচ্চা নাজমুলের নাকি যে বাচ্চার বইয়ের সিজার হবে, তো স্বাভাবিকভাবেই চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা একজন রিক্সা চালক হঠাৎ করে কোত্থেকে ম্যানেজ করবে? তো আমাদেরকে জানাইছে, আমরা চেষ্টা করবো। ওই যে বলছি যে ধরেন বিশ জন লোক যদি পাঁচশো টাকা করে দেয় দশ হাজার টাকা হয়ে যাবে, পাঁচজন লোক যদি এক হাজার টাকা করে দেয় পাঁচ হাজার টাকা হয়ে যাবে, কথা কথা পনেরো হাজার টাকা এইভাবে হয়ে যাচ্ছে। তো সবাই মিলে যদি আমাদের একজন সহযোদ্ধার বিপদে আমরা পাশে দাঁড়াই, আমরা পঞ্চাশ জন রিক্সাওয়ালাও যদি ঠিক আছে আমাদের একজন ভাই বন্ধু মনে করেন একটা সমিতির মতো যে আজকে ওর সিজার হবে, আমরা পঁচিশ জনে পাঁচশো টাকা করে সাড়ে বারো হাজার টাকা তাকে দিলাম, আমরা দলের পক্ষ থেকে আমরাও ধরেন আরো কিছু দিলাম, তাহলে কিন্তু সুন্দরভাবেই সে এই বিপদ থেকে উদ্ধার হইতে পারে। এইভাবে যদি রাজনীতি শুধুমাত্র সরকার পরিবর্তন, সরকারের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করা, এটার মধ্যে রাজনীতি রাখলে হবে না। আমাদের ভাই বন্ধু সহযোদ্ধাদেরও বিপদে আপদে কাজের মাধ্যমে সহযোগিতা করতে হবে, বিপদে পড়লে আর্থিকভাবে মানসিকভাবে হেল্প করতে হবে। এইভাবে আমরা একটা ভ্রাতৃত্ব, একটা বন্ধনের মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ নূর ভাইকে। আমাদের যে আজকের এই কার্যক্রম, যে কার্যক্রম আমরা আজকে শুরু করেছি, অর্থাৎ বর্ষা এবং রোদকে কেন্দ্র করে আমাদের যে ছাতা বিরত বিতরণ কর্মসূচি এবং পাশাপাশি
আরেকটা কথা একটু বলি আপনাদের, আপনারা রিক্সা চালান, অটো চালান, আপনারা তো জানেন কোন কোন এলাকার এই রিক্সা শ্রমিক অটো চালকরা আছে। যেই এলাকায় ওই যে দেখছেন আপনি ওইখানে লাল পতাকা ধরে রিক্সা অটো রিক্সা অনেক ছিল সারিবদ্ধভাবে। আমরা আসার পথে কিন্তু সবাই আমাদের দিকে আগাইছে, ভাই আমাদের পাশে দাঁড়ায়েন, আমরা আপনাদেরকে পছন্দ করি। তো অন্য সংগঠন করতে পারে, দল করতে পারে, কিন্তু ন্যায়ের পক্ষে তারাও, অন্যায়ের বিরুদ্ধে তারাও তারাও আমাদেরকে ভালোবাসে। তো এইভাবে যদি কোনো শ্রমিক কোথাও আপনার অত্যাচার, নির্যাতন, হামলা মামলার শিকার হয়, আপনারা শ্রমিক অধিকার তাদের পাশে দাঁড়াবেন, আমাদেরকে জানাবেন, আমরাও তাদের পাশে দাঁড়াবো। এই ঢাকা শহর।
ধন্যবাদ নূর ভাইকে। আমরা আজকে যে কার্যক্রম শুরু করেছি ইনশাআল্লাহ প্রত্যেকটা জেলায় জেলায় বা বিভিন্ন অঞ্চলে আমাদের এই ধারাবাহিক কর্মসূচি চলবে ইনশাআল্লাহ। তো এই ছাতা বিতরণ কর্মসূচি চলবে। তো এই পর্যায়ে আনুষ্ঠানিকভাবে ছাতা প্রদান উদ্বোধন, ছাতা উদ্বোধন করবেন আমাদের ডাকসু ভিপি গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি এবং ডাকসু ভিপি জনাব নুরুল হক নূর এবং গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ রাশেদ খান এখন ছাতা মেলে এই ছাতা কর্মসূচির উদ্বোধন করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, ধারাবাহিকভাবে নাম বলি ভাই। আচ্ছা আচ্ছা প্রথমে প্রথমে আমাদের আজকের এই কর্মসূচি প্রথম ছাতা প্রদান করবেন আর নিবেন আমাদের মোহাম্মদ দুলাল ভাই, আমাদের রিক্সা শ্রমিক ইউনিটের।
দুলাল ভাইকে
আচ্ছা, এরপরে আমাদের আজকের এই ছাতা নিবেন এখন আব্দুল করিম ভাই। হ্যাঁ, দুলাল ভাইটা নেন, দুলাল ভাই।
দুলাল ভাইটা নিয়ে যান, দুলার ভাইটাও আপনি নিয়ে যান, নিচে
আচ্ছা, এ পর্যায়ে আসবেন মোহাম্মদ ফরহাদ ভাই।
Thank you ভাই।
আচ্ছা, এ পর্যায়ে আসবেন মোহাম্মদ রুবেল ভাই, রিক্সা শ্রমিক ইউনিটের রুবেল ভাই।
রুবেল, আরে সে তো জ্বালাবই রাজনীতির।
আচ্ছা, এ পর্যায়ে আসবেন মোহাম্মদ বাবলু ভাই।
এই বাবলু ভাইকে,
আচ্ছা, আবু তাহের ভাই দুইজন। হ্যাঁ, আবু তাহের ভাই দুইজন, একজন আবু তাহের ভাই আসেন, প্রথমে একজন আবু তাহের ভাই আসেন।
এই এই পাশ দিয়ে বেরোতে দিবেন তুই তো।
হ্যাঁ, আমার তো নাম আবু তাহের আসেন। এই যে আবু তাহের একজন,
আর একটু
আবু তাহের ভাই একজন নেন, একজন আরেকজন। আচ্ছা, আবু তাহের ভাই দুইজন, এই আবু তাহের। হ্যাঁ, আচ্ছা, জাহাঙ্গীর আলম, মোহাম্মদ জাহাঙ্গীর আলম আসেন, আসেন।
জাহাঙ্গীর ভাইকে
এরপর আসবেন বাহার ভাই।
বার ভাই, বার ভাই সামনে আন। এ বার ভাই।
এরপর আসবেন আজাদ ভাই। বাহার ভাই আসেন, বাহার ভাই আগে নেন। আচ্ছা, এরপর আসবে আজাদ ভাই। হ্যাঁ,
আপনি ধীরে ধীরে নিচে নেমে যান।
এরপর আসবেন আরিফ ভাই। আচ্ছা, এরপর আসবেন রহিম ভাই, আব্দুর রহিম ভাই।
এই আপনারা যে আট তারিখ বিকেলে সবাই টি শার্ট নিয়ে যাবেন, কলার টি শার্ট করতেছি, হ্যাঁ, প্রবাসী অধিকার টি শার্টে আরামসে রিক্সা চালাইতে পারবেন।
আচ্ছা, এর আট তারিখ বিকালে সবাই আসবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, টি শার্ট টি শার্ট নিয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা, এরপর আসবেন।